সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঘর ঝাড় দিতে দিতে ব্লগটা শুরু করলাম। তো আজকে সারা দিনটা তোমাদের খুব ভালো কাটুক। আজকে আমি সকাল সকালই উঠে পড়েছি, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আজকে যাব বাড়ি। আমার বাবার দুটো চোখেই ছানি পড়েছে, আজকে অপারেশন আছে। তো চলো আস্তে আস্তে কাজগুলো সারি, ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে চা করব, চা খেয়ে বেরিয়ে যাব সকাল সকাল। চলো ব্লগটা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি বন্ধুরা, এখন টোটোতে উঠবো। তোমাদের দাদাভাই বাসে তুলে দিয়ে আসবে আমাকে। একটু একটু ভয় ভয়ও করছে, কারণ আমার বাবার এর আগে কোনো অপারেশন হয়নি বন্ধুরা। তো ফার্স্ট টাইম, বাবারও ফার্স্ট টাইম, বাবারও হয়তো ভয় ভয় করছে, কিন্তু বাবারা তো কোনো কিছু প্রকাশ করে না, তোমরা তো সবই জানো। শত কষ্ট হলেও বাবারা সব কিছু চেপে রেখে মানে সংসারের ওপর একটা গাছের মতো থাকে। সবার বাবাই, আমার বাবাও কোনো ব্যতিক্রম নয়, একই। তো দেখো চারপাশটা দেখতে কত ভালো লাগছে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা লাগছে, তো রোদ রোদ গায়ে লাগছে, টোটোতে যাচ্ছি ভালোই লাগছে। আবার তোমাদের দাদাভাই আমাকে বাসে তুলে দিয়ে চলে আসবে দোকানে। তো এখন যাচ্ছি, চলো বাসে উঠি, তারপরে দেখি গান শুনতে শুনতে একাই চলে যাব। মানে বাসে তুলে দেবে কোচবিহারের স্ট্যান্ডে নেমে, আমার বাপের বাড়ি কোচবিহারে, তো ওখান থেকে টোটো ধরে বাড়ি চলে যাব। চলো তোমরা দেখতে থাকো। তো বাসে প্রায় হাফ রাস্তা চলে এসেছি বন্ধুরা। তো এখন বাড়ি যাব, গিয়ে সোজা হসপিটালে চলে যাব। বাবাকে আজকে ভর্তি করবে, তো আজকে অপারেশন হবে না কালকে হবে জানি না। তো চলো সবটাই তোমাদেরকে বলবো। বাড়ি চলেও এসেছি, এই দেখো আমি, মা, বাবা, ভাই, বাবা সামনে আছে। তো এখন যাচ্ছি হসপিটালে। ও মার ফোন বাজছিল, তাই জন্য দেখছিল, ফোন বের করছিল ব্যাগ থেকে। এই গলির থেকে হেঁটে বেরিয়ে গিয়ে টোটোতে উঠে তারপর যাব। তো বাবাকে আজকে ভর্তি করবে বন্ধুরা। তো হসপিটালে একজন চেনা লোক ছিল, তো বাবা ফোন করেছিল। তো আমরা এখন যাচ্ছি। তো বাবাকে আজকে ভর্তি করবে, কিন্তু দুঃখের বিষয় ওখানে মেয়েদেরকে থাকতে দেয় না, মানে যেহেতু বাবার একটা আলাদা রুমে থাকবে ছেলেরা, তো বড় কোনো ছেলে থাকলে থাকতে পারতো, আর আমার ভাই যেহেতু ছোটো তো থাকতে পারবে না, সেজন্য বাড়ির বেশি দূরে না, বাড়ির থেকে দশ মিনিট মতো লাগে। তো বাবাকে গিয়ে দেখে আসবো আমরা। তো ভর্তি হয়ে গেল বাবা, এই দেখো তোমরা হসপিটালটা। তারপর বাড়ি চলে আসলাম। তা মা বললো একটু চা কর, তখন চা বসিয়ে দিয়েছি। আর এখানে খুব ঠান্ডা, তাই মার সোয়েটার পরে নিয়েছি আমি। তো চলো চা করে খেয়ে নিই।
তো এখন চা করে নিয়েছি। আর এটা না আমাদের এখানে একটা ভালো দোকান আছে, ভালো সিঙ্গারা বানায়, আমি আসলে খাই। তো এখন এই যে মা আমি টোস্ট চা সিঙ্গারা খাচ্ছি, ভাইও আছে, টিভি দেখছি আর খাচ্ছি। চা টা খাওয়ার পরে বিছানার মধ্যে বসে আছি পান মুখে দিয়ে, কম্বল টম্বল নিয়ে পুরো বসে আছি কারণ ঠান্ডা। তো চলো রাতে খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা বলি। রাতের খাওয়া দাওয়া করার পরে স্কিন কেয়ারও হয়ে গেছে, ওই মুখ ধুয়ে ক্রিম লাগিয়েছি। চলো টাটা বাই বাই, আবার সকালে কথা হবে। এই ক্লিপিংটা চুপ করে তুলেছিলাম বন্ধুরা, বাবার অপারেশন হয়ে যাওয়ার পরের এটা। তো বাবাকে দেখে চলে আসলাম। তো এখনও ছুটি দেয়নি, বাড়ি আসছি আমরা। বাবার জন্য খাওয়া দাওয়ার মা করে নিয়ে গেছিলো, খেতে দেয়নি, ওখান থেকেই খাবার দিয়েছিল। তো এখন বাড়ি যাব, তো একটু পরে খাওয়া দাওয়া করে এসে বাবাকে ছাড়বে, নিয়ে যাব। তো বাবাকে নিয়ে যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি বন্ধুরা, জানোই তো হসপিটাল থেকে বাড়ি যাওয়ার সময় ব্যাগপত্র অনেক কিছু থাকে, আর অপারেশন হওয়ার পরে সময়ও লেগেছিলো ছাড়তে, পুরো চোখের বিষয়টা বুঝিয়ে দিয়েছিল কীভাবে থাকতে হবে। তো সব কাগজপত্র সই টই করে বাবাকে নিয়ে আসতে আসতে অনেক বেলাও হয়ে গেছিলো, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে বাড়িতেও আর ব্লগ করতে পারিনি। জানো তো একটা রুগী বাড়িতে থাকলে কাজ থাকে, মানে আমি যদিও কিছু করিনি, মাই সব করেছে, করা হয়নি। বাড়ি গেলে না মানে অনেক দিন পরে বাবা মার সাথে দেখা হলে আর মনে হয় না, ক্যামেরাটা হাতে নেওয়ার সময়ই হয় না, ইচ্ছে থাকলেও উপায় হয় না। তো তারপরে পরের দিন তারপরের দিন আমি চলে আসছিলাম। তো এখন এই যে দিনাটার ব্লগ দেখছো তোমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে দুদিন থেকে, এরপর থেকে চেষ্টা করবো বড় ব্লগ দেওয়ার। তো চলো আসি, বাই বাই, টাটা।